একটা মুসলিম দেশে যেখানে 96% মুসলমান, এই দেশে এসে এত অশ্লীলতা কিভাবে করতে সাহস পায় এই হিরো আলম, আমি অবাক হয়ে যাই। তা আসুন আগে এই হিরো আলমের এই ভিডিওটা একটু দেখে আসি। এবার আপনারা চিন্তা করেন, যেখানে মুসলমানের দেশ, মুসলিম কান্ট্রি, এখানে কিভাবে সে এতটা সাহস পায়? আমি bangladesh-এর সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আবার এই মুসলিম দেশের মধ্যে এরকম অশ্লীলতা কখনোই আশা করা যায় না। তার যথাযথ বিচার হওয়া দরকার। সবাই তার বিরুদ্ধে জোর আওয়াজ তুলতে হবে এবং তাকে বয়কট করতে হবে। এই সোশ্যাল মিডিয়া থেকে তারা যে অশ্লীলতা ছড়াচ্ছে এই bangladesh-এ, তাদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে। কেননা আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে, আমাদের যুব সমাজ নষ্ট হচ্ছে, আমাদের নেক্সট প্রজন্ম যারা আছে তারা সকলেই নষ্টের পথে চলে যাচ্ছে। সে মানে কি ধরনের, আমি কি বলবো তাকে নিয়ে, তাকে নিয়ে কথা বলার মতন আমার কোনো ভাষা নাই। আমার লজ্জাবোধ হচ্ছে, আমি তাকে নিয়ে যে কথা বলতেছি এটাই লজ্জা। তার এরকম চালচলন, এরকম আচরণ, এরকম মানে অশ্লীলতা, বেহায়াপনা, তার এই বেহায়াপনার লিমিট কতদূর হয়ে যায় আমার বুঝে আসে না। আর এই যে আপনারা এই মেয়েগুলোকে দেখছেন, এদের পরিবারের এদের বাবা মা কিভাবে তাদেরকে লালন পালন করেছে, অথবা তাদের বাবা মা আছে কিনা, আদৌ আছে কিনা, নাকি তারা টাঙ্গাইলের অথবা দৌলতদিয়ার কোনো জায়গা থেকে তারা উঠে এসেছে কিনা আমি জানি না। আমি একজন নাগরিক হিসাবে, আমি এই bangladesh-এর একজন মুসলিম হিসাবে, আমি bangladesh-এর সকল মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে, bangladesh-এর যত জনগণ আছে তাদেরকে আমি আহ্বান জানাবো তাকে এই bangladesh-এর সোশ্যাল মিডিয়া থেকে পুরোটাই বয়কট করার জন্য। কিছুদিন আগেও তার সাথে অনেক খারাপ ঘটনা ঘটেছে। মানবিক দৃষ্টিতে তাকে আমরা হয়তো বা অনেকেই ইয়ে করি, কিন্তু আমরা bangladesh-এর মানুষ কিভাবে তার এই অশ্লীলতা, বেহায়াপনা ভিডিওগুলো দেখি এবং তাকে আবার লাইক, কমেন্ট, শেয়ারও করি, আমার বোধগম্য হয় না। bangladesh-এর মানুষ কবে সচেতন হবে আমি জানি না। তো আমাদের উচিত এই তাকে বয়কট করা। তা আসুন আমরা তাকে এই সোশ্যাল মিডিয়া থেকে বয়কট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।